সময় যত যাচ্ছে, সময়ের সাথে সাথে প্রতিটি মানুষ ব্যবসার দিকে ধাবিত হচ্ছে। সেটার জন্যই আমরা আজকের এই ভিডিওটি তাদের জন্য নিয়ে আসছি যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Masud Vlogs আপনাদেরকে স্বাগতম। এর আগে এই দোকানটি সম্পর্কে আমি আলোচনা করেছিলাম, ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকে দেখে থাকবেন, দেখেছেন। আর যারা দেখেননি অবশ্যই আগের ভিডিওটি দেখে আসবেন। আমরা ওই ভিডিওতে কথা বলেছিলাম যে ব্যবসাটা আপনি কিভাবে দিতে পারেন এবং কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আজকের এই ভিডিওতে শুধুমাত্র কথা বলবো এই ব্যবসাটার জন্য আপনার কত টাকা পুঁজি প্রয়োজন এবং কি ধরনের জায়গা প্রয়োজন এবং এই পণ্যগুলো আপনি পাবেন কোথায়। টোটাল ভিডিওটি দেখতে অবশ্যই কোথাও স্কিপ করবেন না, প্রথম থেকে শুরু করে একদম লাস্ট অবধি দেখবেন, তাহলে সঠিক ধারণাটা আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। বলছিলাম যে সুতার ব্যবসাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সুতার ব্যবসাটি আসলে পাইকারি এবং খুচরা উভয়ই কিন্তু বিক্রি করা হয়। এখন এই ব্যবসাটা যদি আপনি দিতে চান তাহলে আপনার কত টাকা পুঁজি লাগবে? পুঁজি কথা বলতে গেলে প্রথমত আপনাকে চিন্তা করতে হবে যে আপনার দোকানের সাইজটা কেমন। যদি দোকানের সাইজটা বড় হয় সেক্ষেত্রে আপনার 3 থেকে 4 লক্ষ টাকা দিলে আপনি এই ব্যবসাটা করতে পারবেন না। যদি দোকানের সাইজ ছোট হয় তাহলে মিনিমাম 2.5 থেকে 3 লক্ষ টাকার প্রয়োজন। আবার যদি আপনি আরও বেশি অ্যামাউন্টের ব্যবসা করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি করতে পারবেন। এই ব্যবসাটার সুবিধাটা আমি আলোচনা করেছিলাম, আবারও আপনাদেরকে বলে যাই। সেটা হচ্ছে কাপড় চোপড়ের যতগুলো আইটেম, বিশেষ করে আপনার পেস্টিং, বকলম, সুতা, বিভিন্ন ধরনের আপনার মেশিনারি পার্টস রয়েছে। আপনারা চাইলে মেশিনও এটার মাধ্যমে বিক্রি করতে পারেন। এছাড়া আপনারা বিভিন্ন ধরনের সেলাই মেশিনে যে পার্টসগুলো আছে এগুলো কিন্তু এই দোকানের মাধ্যমে বিক্রি করা হয়ে থাকে। এটার চাহিদা কিন্তু প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত আর যাই বলে করি না কেন অবশ্যই আমাদের কাপড় চোপড়ের প্রয়োজন এবং কাপড় চোপড় তৈরি করতে গেলে এই ধরনের সুতা, পেস্টিং, বকলম প্রয়োজন। সেজন্য আমি আপনাদেরকে বলবো এই ব্যবসাটি আপনারা দাঁড় করাতে পারেন। এবং আরেকটা বিষয় বলে নেই, সেটা হচ্ছে যে এর আগেও আমি আলোচনা করেছিলাম যে এই দোকানের পণ্যগুলো আপনারা কোথায় পাবেন। এই দোকানের পণ্যগুলো যদি আপনি পাইকারি নিতে চান তাহলে আপনারা ঢাকা চকবাজার জানেন, বাংলাদেশের অন্যতম পাইকারি মার্কেট সেই ঢাকা চকবাজার, সেখানে গেলে মিটফোর্ডের পাশেই আপনারা এই দোকানের যত মালামাল আপনারা লক্ষ্য করছেন প্রত্যেকটা মালামাল সেখানে আপনারা পাবেন এবং সেখান থেকে আপনারা অল্প টাকার মধ্য দিয়ে আপনারা এই মালামালগুলো আনতে পারবেন। পরবর্তীতে আপনি আপনার এলাকা ভিত্তিক এই মালামালগুলো বিক্রি করতে পারবেন। এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলে যাই, সেটা হচ্ছে এই দোকানের যে হিসেব নিকাশ সেটা খুবই সহজ। বিশেষ করে আপনার এই দোকানে যে মালামালগুলো দেখতে পাচ্ছেন সর্বনিম্নে আপনার 5 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 120 টাকা পর্যন্ত আপনার এর মধ্যে যত রেট রয়েছে, বিশেষ করে আপনার পাঞ্জাবির যে বা বিভিন্ন ধরনের ডিজাইনেবল পাঞ্জাবি, এইগুলোও কিন্তু আপনার এই পাঞ্জাবির জিনিসপত্র এইগুলো আপনারা এখানে পেয়ে যাবেন এবং এটা 100 টাকার ভিতরে আপনারা কিনতে পারবেন। এবং পরবর্তীতে আপনার বিশেষ করে কেচি আছে, সেগুলো আপনারা দেখা গেছে চায়না কেচি আছে, ইন্ডিয়ান কেচি আছে, বাংলা কেচি আছে। এই কেচিগুলোও কিন্তু এই দোকানের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। বিভিন্ন ধরনের সুতা রয়েছে, আপনার রেশমি সুতা, এছাড়াও আপনারা যে ধরনের সুতাগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সুতাই কিন্তু আপনারা এই দোকানের মাধ্যমে আপনারা বিক্রি করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে আপনারা যারা এই ব্যবসাটি করতে চান তাদের কী ধরনের জায়গা প্রয়োজন। জায়গাটি হচ্ছে একদম মনোমুগ্ধকর পরিবেশ, বিশেষ করে যেখানে কাপড়ের মুকাম রয়েছে, আশেপাশে দর্জির দোকান রয়েছে, এর আশেপাশে এই দোকানটি দিলে আপনি এটা থেকে প্রফিট করতে পারবেন। কারণ হচ্ছে এরা হচ্ছে আপনার কাস্টমার। এছাড়াও বিশেষ করে মা বোনেরা রয়েছেন, বাসায় থেকে কাজ করেন, তারাও কিন্তু আপনার কাস্টমার হবে। এছাড়া কিছু খুচরা পাইকারি কিছু কাস্টমার পেয়ে যাবেন। পাইকারি সেলটা কিন্তু এটাতে খুব হিউজ পরিমাণ সেল হয়। যাই হোক, আপনারা মার্কেটিংয়ের মাধ্যমে এটা সেল দিতে পারবেন। এই ভিডিও সম্পর্কে যদি আর কোনো মতামত থেকে থাকে আমাদের কমেন্ট বক্স রয়েছে, আপনারা আপনাদের মতামতগুলো জানাবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের মতামতের ভিত্তি করে নতুন ভিডিও আনার জন্য। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনারা আপনাদের বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল সবাই দেখতে পারে এবং এই ব্যবসাটা সম্পর্কে উদ্বুদ্ধ হতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।